হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে কচের শুক্র শিষ্যত্ব গ্রহণ, অর্থাৎ কচ শুক্রের শিষ্যত্ব গ্রহণ করলেন এবং শুক্র কচের গুরু হলেন। বৈশম্পায়ন কহিলেন, হে মহারাজ, কচ ভৃগুপুত্র শুক্রাচার্য কর্তৃক আদিষ্ট ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করিলেন। ভৃগুপুত্র শুক্রাচার্য হচ্ছে ভৃগুমুনির পুত্র। তার আদেশ নিয়ে ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করলেন এবং ব্রতকালের অভ্যাঘাতে উপাধ্যায়ের এবং তৎপুত্রী দেবযানীর আরাধনা করিতে লাগিলেন। অর্থাৎ সেটা গ্রহণ করার পরে, শিষ্যত্ব গ্রহণ করার পরে গুরু এবং গুরুপুত্রী দুজনেরই সেবা যত্ন করতে লাগলেন। তিনি প্রতিদিন নৃত্য, গীত, বাদ্য এবং ফল পুষ্পাদি আহরণ দ্বারা অত্যল্প দিবসের মধ্যেই প্রাপ্ত যৌবনা দেবযানীর পরিতোষ জন্মাইলেন। এটা স্বাভাবিকভাবেই তার নৃত্য করে, গান শোনায়, ফুল এনে দেয় পুজোর, সমস্ত কিছুতে দেবযানী খুব খুশি হলেন। দেবযানীও গীত বাদ্য দ্বারা ব্রতধারী কচের পরিচর্যা করিতে লাগিলেন। সেও তাকে ভালোবাসে খুব, আর এটা স্বাভাবিকভাবেই হবে, কেউ যদি তার এই কাজগুলো করে দেয় তাতে খুশি হবেন। এইরূপ ব্রতচারণ করিতে করিতে কচের 500 বর্ষ অতীত হইল। এইভাবে চলতে চলতে 50 বছর পেরিয়ে গেল। অনন্তর দানবেরা কচের অভিসন্ধি বুঝিতে পারিয়া উপাধ্যায়ের গোরক্ষণে নিযুক্ত কাননস্থ কচকে বিনাশ করিল এবং তদীয় দেহ খণ্ড খণ্ড করিয়া শৃগাল কুকুরকে ভক্ষণ করিতে দিল। দানবেরা একটা সময় বুঝতে পারল যে এ কি কারণে শুক্রাচার্যের শিষ্য হয়েছে। তো সেইটা বুঝতে পেরে কচ কি করে, গরু চড়াতে যায়। গরু চড়াতে যায়, সেই গরু যেখানে চড়াতে নিয়ে গেছে সেইখানেই কচকে মেরে খণ্ড খণ্ড করে শিয়ালকে খাইয়ে দিয়েছে। তখন গো সকল গোপশূন্য হইয়া স্ব স্ব নিবেশনে প্রত্যাগত হইল। কিন্তু গরু যেহেতু প্রতিদিন সন্ধ্যায় গৃহে ফিরে আসে, সেরকম গরু ফিরে এসেছে, কিন্তু কচ আসেনি। পরে দেবযানী কচকে না দেখিয়া পিতার নিকট নিবেদন করিলেন। এবার দেবযানী জানে যে গরু ফিরে আসছে, সে কেন ফিরে আসছে না। তখন তার পিতার কাছে বললেন, হে পিতা, আপনার অগ্নিহোত্র আহুতি প্রদান করা হইল, অর্থাৎ সন্ধ্যাকালে।
সূর্যদেব অস্তগমন করিলেন এবং গো সকল গোপশূন্য হইয়া গৃহে আগমন করিল। সূর্যও অস্ত হয়ে গেছে অনেকক্ষণ আগে, আপনার সন্ধ্যাহ্নিক হয়ে গেছে, গরুও ফিরে এসেছে, কিন্তু কচকে প্রত্যাগত দেখিতেছি না, কিন্তু কচ তো ফিরে আসছে না। অতএব নিশ্চয়ই বোধ হইতেছে কচ আহত বা কালগ্রস্ত হইয়াছে। আমার মনে হয় কি আহত হয়েছে, না হলে মারা গেছে, দুটোর একটা। আমি সত্য কহিতেছি, কচ ব্যতিরেকে জীবন ধারণ করিতে পারিব না। এতটাই তার প্রতি মোহ জন্মে গেছে এই দেবযানীর, বলছে কচকে ছাড়া আমিই বাঁচতে পারবো না। শুক্র কহিলেন, বৎসে চিন্তা কি, কচ এই মুহূর্তেই আসিবে। তখন শুক্রাচার্য বললেন, তুমি চিন্তা করো না, কচ এখনই চলে আসবে। আমি মৃত কচকে পুনরুজ্জীবিত করিব, আমি সে মারা গেলেও তাকে আমি বাঁচিয়ে তুলব। এই বলিয়া সঞ্জীবনী বিদ্যা প্রয়োগপূর্বক কচকে উচ্চস্বরে আহ্বান করিতে লাগিলেন। এবার এটা বলে শুক্রাচার্য কি করলেন, সেই মৃত সঞ্জীবনী যে বিদ্যা, সেই মন্ত্র বলে কচকে ডাকতে লাগলেন।
এই জ্ঞান আছে বলে
আহুত কচ সঞ্জীবনী বিদ্যা প্রভাবে পুনর্বার জীবনপ্রাপ্ত হইয়া শৃগাল কুকুরগণের দেহ বিদীর্ণ করিয়া হৃষ্টমনে উপাধ্যায় সমীপে উপস্থিত হইলে দেবযানী কহিলেন। যখন শুক্রাচার্য তার নাম ধরে ডাকতে লাগলেন, সেই শৃগাল কুকুর যে যা তার যতটুকু খেয়েছিল তাদের পেট চিরে সব একত্রিত হয়ে কচ আবার পুনরায় আগে যেমন ছিল তেমন হয়ে গেল। গিয়ে আশ্রমে ফিরে এলেন। এসে বললেন, গুরুদেবের সামনে যখন এলো তখন দেবযানী কচকে জিজ্ঞাসা করলেন, তোমার আসিতে এত বিলম্ব হইল কেন? তোমার আসতে এত দেরি হলো কেন? তখন কচ উত্তর করিলেন, হে ভাবিনী, আমি সমিত কুশ এবং কাষ্ঠভার দ্বারা আক্রান্ত ও একান্ত পরিশ্রান্ত হইয়া গোগণের সহিত বিশ্রামার্থ এক বটবৃক্ষের ছায়ায় আশ্রয় লইয়াছিলাম। আমি গরু যখন চড়ায় তখন তার সঙ্গে সঙ্গে শুকনো কাঠ আহরণ করে রান্না করার জন্যে, ওগুলো প্রয়োজন।
মহাভারত
অতএব গরুর মতো তারা চড়তে থাকে, ঘাস খেতে থাকে, ও তখন কাঠ করে, এগুলো করে ও খুব ক্লান্ত।
মহাভারত
তো এক বটবৃক্ষের ছায়ায় বসে বসে বিশ্রাম নিচ্ছিল। সেই অবস্থায় ও ঘুমিয়েও পড়েছে, ক্লান্ত শরীর। ইত্য অবসরে অসুরগণ তথায় আসিয়া আমাকে জিজ্ঞাসা করিল। তখন এই রকম সময় আমি বিশ্রাম নিচ্ছি, তখন অসুররা এসে আমাকে জিজ্ঞাসা করল।
তুমি কে?
জ্ঞান সংকেত
আমি কহিলাম, আমি বৃহস্পতি পুত্র, আমার নাম কচ। আমি আমার পরিচয় দিলাম যে আমি বৃহস্পতির পুত্র, আমি কচ। এই কথা কহিবে মাত্র তাহারা আমাকে বধ করিয়া তদ্দণ্ডে আমার শরীর খণ্ড খণ্ড করিয়া শৃগাল কুকুরগণকে ভক্ষণার্থে প্রদানপূর্বক পরম সুখে স্ব স্ব গৃহে প্রতিনিবৃত হইল। আমি আমার পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে তারা আমাকে হত্যা করে এবং কুকুর শৃগালকে খাইয়ে দেয়।
সঙ্গ সমুদ্র
দিয়ে তারা অত্যন্ত আনন্দের সঙ্গে নিজ নিজ গৃহে ফিরে গিয়েছে।
হে প্রভু রজগুণ
এক্ষণে
একটি কামগুণ
মহাত্মা ভার্গবের বিদ্যাবলে পুনর্বার জীবন পাইয়া তোমার নিকট উপস্থিত হইলাম। আমি এখন
তস্মাৎ জ্ঞান তস্মস্য বিদ্ধি মহামন্ত্র
গুরুদেবের বিদ্যা বলে আবার জীবন লাভ করে তোমার সামনে উপস্থিত হয়েছি। অনন্তর একদা দেবযানী পুষ্পচয়নার্থে কচকে অরণ্যে প্রেরণ করিলেন।
সকল নিবারক এই
এবার অন্য আবার আরেকদিন যে ফুল নিয়ে এসো এই বলে তাকে ফুল আনতে পাঠিয়েছে, সেও যায় ফুল আনতে।
হতে কথা বলে নিদ্রার
দানবেরা কাননস্থ কচের শরীর চূর্ণ করিয়া সমুদ্র জলে মিশ্রিত করিয়া দিল। দানবেরা সেদিনও তাকে একা পেয়ে তাকে চূর্ণ বানিয়ে সমুদ্রের জলে ফেলে দিয়েছে, মানে জলের সঙ্গে মিশে গেছে।
প্রমাদে হে হাতে সুখে আসক্ত
তাহলে কতটা চূর্ণ করেছে। এদিকে দেবযানী কচের বিলম্ব দেখিয়া পিতার নিকট নিবেদন করিলেন।
তমগুণ
এবার তার দেরি দেখে তখন আবার পিতাকে বললেন যে কচ তো আসছে না। তখন শুক্র বিদ্যা প্রভাবে কচকে আহ্বান করিলে কচ পুনর্বার আসিয়া গুরু সন্নিধানে সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। সেদিনও এসে আবার সমস্ত বৃত্তান্ত বললেন যে এইভাবে আমাকে মেরে চূর্ণ বানিয়ে সমুদ্রের জলে মিশিয়ে দিয়েছে। তৃতীয়বার অসুরেরা কচকে বিনষ্ট ও ভস্মা বিশিষ্ট করিয়া শুক্রাচার্যের সুরার সহিত মিশ্রিত করিয়া দিল।
করে
পরে আবার আরেকদিন তৃতীয়বার তখন ওরা দেখল
সর্বকালেষু প্রকাশ
যে এ তো কোনোভাবেই হচ্ছে না। সেদিন কি করলো, ওই কচকে মেরে মানে এমন অবস্থা করেছে সেইটাকে সুরার সাথে মিশিয়ে দিয়েছে। শুক্রাচার্য যে সুরা পান করে তার সাথে মিশিয়ে দিয়েছে।
সেখানে সচেতন
তখন দেবযানী পুনর্বার পিতাকে নিবেদন করিলেন।
লোক
তাকে না দেখতে পেয়ে আবার দেবযানী তার পিতাকে বললেন যে কচ কোথায় গেল?
জয়ন্তে
হে পিতা, আমি পুষ্প আহরণার্থে কচকে প্রেরণ করিয়াছিলাম, সেদিনও তাকে, আজকেও আমি তাকে ফুল আনতে পাঠিয়েছি, সে আসছে না।
রজগুণ
কিন্তু এখনও তাহাকে প্রত্যাগত দেখিতেছি না, এখনও সে আসছে না। বোধ হয় সে আহত বা মৃত হইয়া থাকিবে। আমার মনে হচ্ছে সে আবার আহত বা মারা গেছে, দুটোর একটা।
অবশ্যই হে অর্জুন, তমগুণ
হে পিতা, আমি নিশ্চয়ই কহিতেছি, কচ ব্যতীত জীবন ধারণ করিতে পারিব না।
অন্তঃকরণে ও ইন্দ্রিয় অহংকার অন্তঃকর্মে প্রমাদ বা এবং নিদ্রাদি অন্তঃকরণ
আমি আবারও আপনাকে বলছি যে কচ ব্যতীত আমি কিন্তু বাঁচব না। শুক্রাচার্য কহিলেন, হে পুত্রী, বৃহস্পতির পুত্র কচ নিশ্চয়ই মৃত হইয়াছে।
সব যথাশক্তি প্রবৃত্তিতে প্রলয়
তখন শুক্রাচার্য বলল, হ্যাঁ, এবারও মনে হয় সে মারা গেছে। আমি সঞ্জীবনী বিদ্যা প্রভাবে বারংবার তাহার জীবন রক্ষা করিতেছি।
প্রলয় প্রতিপাদ্য
আমি এই মৃত সঞ্জীবনী বিদ্যা দ্বারা বারবার তাকে বাঁচিয়ে তুলছি, আর সে তাকে বারবার ওরা মেরে ফেলছে।
শতগুণে বুদ্ধিশালী মানুষ দেহকার্য ব্যতীত উপাসন করে।
কি করি, অসুরেরা তথাপি তদ্বিনাশে বিরত হইতেছে না।
লোকাদিতে গমন প্রলয়ঙ্কর
আমি এতই বার বাঁচিয়ে তুলছি, অথচ ওরা তাকে বারবারই মেরে ফেলছে।
চল, অর্থাৎ ব্রহ্মস্থ মূঢ় মনুষ্য চল
অতএব হে দেবযানী, তুমি শোক বা রোদন করিও না, তুমি দুঃখ করো না।
যজ্ঞ হয়
তোমার সাদৃশ্যী মহিলারা সামান্য মর্তলোকের নিমিত্ত শোকমোহে অভিভূত হয় না।
ইত্যাদি
বললেন, তোমার মতো এত জ্ঞানী মেয়েরা এই সামান্যর জন্যে মোহগ্রস্ত হয় না।
কর্ম সুকৃতির সাথে সাত্ত্বিকং নির্মলং ফলং রজসস্থ নির্মলং
তুমি তাকে না পেলে বাঁচবে না, এটা ঠিক নয়।
ফল সাত্ত্বিক কর্মের ফল নির্মল মাত্রাধিক দুঃখ এবং কর্মের ফল সন্তৎসর্বাদি জ্ঞানং রজস
দেখো, ব্রাহ্মণগণ, ইন্দ্রাদি দেবগণ, অষ্টবসু, যমজ, অশ্বিনী কুমার, অসুরগণ এবং সমস্ত জগৎ তোমাকে মহাপ্রভাবশালিনী জানিয়া নমস্কার করে।
তোমার মোহ তমস্য ভবত হইতে
তোমাকে সমস্ত দেবতারা, অশ্বিনী কুমার, ইন্দ্র সবাই তোমাকে নমস্কার করে।
শতগুণ হতে প্রমাণিত
তাহলে তোমার কতটা জ্ঞান থাকা উচিত।
ঊর্ধ্বং গচ্ছন্তি
কচের জীবন রক্ষা করা বৃথা বোধ হইতেছে।
সর্বস্থা প্রতিষ্ঠন্তি অধর্ম
আমার মনে হয় কচের জীবন রক্ষা করাই বৃথা। যেহেতু অসুরেরা সুযোগ পাইলেই পুনর্বার তাহার প্রাণ সংহার করিবে। আমি এবারও বাঁচিয়ে তুলব, আবার সুযোগ পেলে ওকে মেরে ফেলবে।
অর্থাৎ মনুষ্যলোকে
দেবযানী কহিলেন, বৃদ্ধতম মহর্ষি অঙ্গিরা যাহার পিতামহ, তপনিধি বৃহস্পতি যার পিতা, তাহার নিমিত্ত কেনই বা রোদন ও শোক করিব না?
কার্য
বললেন, মহর্ষি অঙ্গিরা এত বড় মহান ঋষি, তার পুত্র বৃহস্পতি সেও এত সম্মানীয়, আর তার সন্তান কচ, তার জন্য দুঃখ হবে না?
দ্রষ্টা দ্রষ্টা
এটা কি আমার কোনো অন্যায়? কচ নিজে সামান্য লোক নহে, তিনি ব্রহ্মচারী, তপোধন ও সর্বকার্যে সুনিপুণ। সে ব্রহ্মচারী ব্রত পালন করছে, চারটেখানি কথা নয়।
গত হন তখন তিনি
হে তাত, আমি নিরাহারে প্রাণত্যাগ করিয়া কচের অনুগামিনী হইব। আমি কিন্তু না খেয়ে মরে যাব ওর জন্য। কচ আমার নিতান্ত প্রিয় পাত্র, আমি তাহাকে না দেখিয়া ক্ষণমাত্র জীবন ধারণ করিতে পারিব না। অত্যন্ত ভালোবেসে ফেলেছে।
দেহ উৎপত্তির কারণ এই তিনটি
মহর্ষি শুক্র দেবযানী কর্তৃক এইরূপ অভিহিত হইয়া কচকে আহ্বান করিয়া ক্রোধভরে কহিলেন,
জন্ম কাজ
নিশ্চয়ই অসুরেরা আমার প্রতি বিদ্বেষাপন্ন হইয়াছে এবং এই নিমিত্তই বারংবার আমার শিষ্যের প্রাণনাশ করিতেছে।
অবতীর্ণ
কচকে স্মরণ করলেন, স্মরণ করে বললেন যে নিশ্চয়ই অসুরেরা আমার সাথে বৈরীভাব প্রদর্শন করছে, না হলে আমার শিষ্যকে বারবার কেন ওরা মেরে ফেলবে।
তিনটি গুণের তার আচরণকে
দুর্দান্ত দানবেরা এই পৃথিবীকে ব্রাহ্মণ শূন্য করিবার অভিলাষে আমার প্রতি এইরূপ অত্যাচার করিতে প্রবৃত্ত হইয়াছে। ওরা মনে হয় পৃথিবী থেকে ব্রাহ্মণ শূন্য করে ফেলবে,
দেশটি সমগ্র ভগবান
এই জন্যে এমন করছে।
শতগুণের
ভালো, আমি এক্ষণেই তাহাদিগের এই পাপের দণ্ডবিধান করিতেছি, তাদের এই পাপের দণ্ড আমি এখনই দেব। ব্রহ্ম হত্যাকৃত পাপ ইন্দ্রকেও দগ্ধ করিতে পারে, ব্রাহ্মণ হত্যা পাপে ইন্দ্রকেও দগ্ধ করতে পারে।
শেষ করে এই সকল
এই বলিয়া কচকে বিদ্যা বলে আহ্বান করিতে লাগিলেন। সমাহুত কচ গুরুর ভয়ে ভীত হইয়া জঠর হইতে অল্প অল্প উত্তর দিলেন। সে তো গুরুর পেটের মধ্যেই আছে,
যখন উদ্দিষ্ট
সেখান থেকে আস্তে আস্তে উত্তর দিলেন। শুক্রাচার্য নিজ জঠর হইতে তাহার কথা শুনিতে পাইয়া কহিলেন, কচ, তুমি কি প্রকারে আমার উদরে প্রবিষ্ট হইয়াছ? তখন তার কথা শুনে বললেন যে কচ, তুমি কিভাবে আমার পেটের মধ্যে গেলে? কচ কহিলেন, আপনার প্রসাদে বলবতী স্মরণ শক্তি আমাকে পরিত্যাগ করে নাই। বললেন, আপনার আশীর্বাদে আমার স্মরণ শক্তি আমাকে ত্যাগ করেনি, সেই থেকে বলছি। এই নিমিত্ত আমার যাবৎ বৃত্তান্ত স্মরণ হইতেছে, আমার সবকিছু মনে আছে যে আমি কিভাবে এখানে এলাম। আর আমার তপস্যা কিছুমাত্র ক্ষয় হয় নাই, এই নিমিত্ত এই দারুণ ক্লেশ সহা করিতে সমর্থ হইয়াছি। আমার তপস্যা ক্ষয় হয়নি, যে কারণে আপনার উদরের মধ্যে আমি এতক্ষণ পর্যন্ত এখনো আছি, না হলে এতক্ষণ আমি এখানে থাকতে পারতাম না। অসুরেরা আমাকে দগ্ধ ও চূর্ণ করিয়া আপনার সুরার সহিত মিশ্রিত করিয়া দিয়াছিল। অসুরেরা আমাকে দগ্ধ করে মেরে পুড়িয়ে আপনার সুরার সাথে মিশিয়ে দিয়েছিল। আপনি বিদ্যমান থাকিতে আসুরি মায়া কখনোই ব্রাহ্মী মায়াকে অতিক্রম করিতে পারিবে না।
যে
আপনি যতক্ষণ বেঁচে আছেন আসুরি বিদ্যা কখনো ব্রহ্মবিদ্যাকে পরাস্ত করতে পারবে না। শুক্র কহিলেন, বৎসে দেবযানী, অদ্য কিরূপে আমার প্রিয় কার্য সম্পাদন করিব? তখন বললেন যে এইবার কি করি আমি?
আমি প্রাণ পরিত্যাগ না করিলে কচের প্রাণ রক্ষা হয় না। আমি যদি না মরি তাহলে তো কচ বাঁচবে না। কচ আমার উদরে অভ্যন্তরে অবস্থিতি করিতেছে, সে তো আমার পেটের মধ্যে আছে এখন। আর কচকে বাঁচাতে গেলে সে তো আমার পেট চিরেই বেরোবে। সুতরাং কুক্ষি বিদারণ ব্যতিরেকে কচ কিরূপে নির্গত হইবে? পেট চিরে ছাড়া তো বেরোতে পারবে না। অপমৃত্যু এক্ষণে এই উভয়ই আমার পক্ষে সাক্ষাৎ অগ্নিকল্প বোধ হইতেছে। এই যে এখন আমার আগুনের মতো মনে হচ্ছে। কচের বিনাশ হইলে আমার জীবন নষ্ট হইবে এবং আপনার বিয়োগে কিরূপেই বা প্রাণ ধারণ করিব। এইবার দেবযানী পড়েছে মহা সমস্যায়, যে কচকে পেতে গেলে পিতাকে হারাতে হয়, আবার পিতাকে রাখতে গেলে কচকে হারাতে হয়।
স্যার, দাঁড়াতে পারছি না।
এখন শুক্র উদরস্থ কচকে কহিলেন, হে বৃহস্পতি পুত্র কচ, যেহেতু দেবযানী তোমাকে ভক্ত বলিয়া আদর করেন, অতএব বোধ হয় তুমি কোনো সিদ্ধ পুরুষ অথবা কচরূপী ইন্দ্র হইবে। বলছে আমার মেয়ে যখন তোমাকে এত ভালোবাসে শিষ্য হিসাবে, তাহলে নিশ্চয়ই তুমি কোনো মহাত ব্যক্তি হবে। যাহা হোক, অদ্য তোমাকে এই সঞ্জীবনী বিদ্যা প্রদান করিব। এখন আমি এই সঞ্জীবনী বিদ্যা তোমাকে প্রদান করব। ব্রাহ্মণ ব্যতীত অন্য কেহ পুনরুজ্জীবিত হইয়া আমার উদর হইতে বহির্গত হইতে পারে না। ব্রাহ্মণ ব্যতীত কারোর পক্ষে সম্ভব নয়। অতএব অঙ্গীকার করিতেছি তোমাকে বিদ্যা দান করিব, কিন্তু বৎস, তুমি পুত্ররূপে আমার দেহ হইতে নিষ্ক্রান্ত হইয়া পুনর্বার বিদ্যা বলে আমাকে জীবিত করিবে। বলেন আমি এই বিদ্যা এখন তোমাকে দান করব। এবার তুমি যখন বেরোবে আমি মারা যাব, কিন্তু তুমি জীবিত হয়ে পুনরায় আমাকে জীবিত করবে। দেখিও এই ধর্ম প্রতিপালনে যেন পরাঙ্মুখ হইও না, এটা যেন তুমি ভুল করো না। কারণ ভাবলে যে আমি জেনে গেছি আর তা গুরুকে বাঁচানোর প্রয়োজন নেই, সেটা কখনোই নয়। এরপরে কচের সঞ্জীবনী বিদ্যা লাভ।